তো hey guys, welcome to my new blog video. Sorry, blog video বললে ভুল হবে, এটা হচ্ছে আরো একটা prankvideo। তো prank ভিডিওতে তোমরা অনেক মানে রেসপন্স করেছো, আর তোমরা কমেন্টে বলেছিলে লাইভে যে prankvideo আরেকজনের সঙ্গে নিয়ে আসো। তো আমি আরেকটা বান্ধবীর সঙ্গে একটা prankvideo নিয়ে আসছি। তো দেখা যাক, ওকে ফোন করি, যদি ফোনটা তুলে তো আজকে খুব আলট্রা লেভেলের প্র্যাঙ্ক হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে।
अभी मजा आएगा ना भिड़ो,
তো কলটা প্রথমে করি, দেখি ফোনটা তুলে কি না। রিং হচ্ছে,
The number you are calling is temporarily out of service.
Out of service, তার মানে এটা হবে না এর সঙ্গে।
Try later.
দেখা যাক আর অন্য কোনো মুরগি পাই কি না। যদি অন্য কোনো মুরগি পাই তো অন্য কোনো মুরগির সঙ্গে আজকে হবে। কাকে পাওয়া যায়? পেয়েছি আরেকজনকে, Sania বলে একজন রয়েছে, Sania কে পেয়েছি। তো Sania কে যে মুরগিটা বানানো যায় নাকি দেখি, কলটা লাগাই। উফ, সত্যি প্রচুর গরম। তুল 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 ফোনটা তুল, ফোনটা তুল। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ Sania আছে?
কে? কে?
হ্যালো হ্যালো,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আপনি কে?
আমি রাজিবুল বলছিলাম,
কে?
রাজিবুল বলছিলাম।
ও বলো।
अभी मजा आएगा ना भिड़ो।
চিনতে পারছো না নাকি?
না, চিনতে পারছি, নাম্বারটা সেভ করা নেই তো।
বাহ, তাহলে ফোনটা রেখে দিই।
হুম।
চিনতে যখন পারোনি তাহলে ফোনটা রেখে দিই নাকি?
এ ভগবান, চিনতে পারবো না কেন? নাম্বারটা আমার সেভ করা নেই, সেই জন্য বুঝতে পারছি না। আর নাম্বার এলে না ভয় লাগে একটু, কে কোথার থেকে কে করেছে, কি বলবে।
ও, আমিও তো তোমার ভয়েসটা প্রথমে বুঝতে পারছিলাম না। একটা ব্যাপার
আমার আর নাম্বার এলে প্রচুর ভয় লাগে, কে করেছে, কোথা থেকে কি বলবে।
একটা ব্যাপারে তোমাকে ফোন করেছিলাম।
কি?
আমি বলছি কি করে বলবো সেটাই ভাবছি।
ए रहा नहीं जाता।
কি করে বলবে মানে? কি হয়েছে?
মানে তুমি কি কাউকে কিছু বলেছিলে আমার ব্যাপারে?
না তো, কাকে কি বলবো?
বলনি?
না, কাকে কি বলবো?
একটু ভেবে দেখো তো।
না, কাকে কি বলবো? তোমার ব্যাপারে তোমার ব্যাপারে কে কি জানবে?
সত্যি করে বলো, কিছু বলেছো নাকি?
না না, সত্যি করে আমি কাউকে কিছু বলিনি। কেন, কি হয়েছে বলবে তো?
হয়েছে বলতে একটা মেয়ে ছেলে এরকম করে বলছে নাকি আমি নাকি তোমাকে উল্টো পাল্টা করে বলেছি, তুমি নাকি আমাকে তার জন্য তুমি নাকি আমাকে চড় মেরেছো।
কোনটা মেয়ে ছেলে?
पचास बार बोल रहे हैं, पढ़ने निकले वाले।
আমি কি কাউকে গালি দিয়ে?
এই মিথ্যে কথা বলবে না তো।
এই মিথ্যা কথা নয়, সত্য বলছি।
না না, আমি কাউকে তুমি কেন, আমি কাউকে তোমাকে কোনো কিছু বলিনি। কেন বলবো, কিসের জন্য বলবো বলো আমাকে?
দেখো দেখো, আমি কিন্তু শোনো শোনো শোনো, আমি কিন্তু সিরিয়াস মুডে রয়েছি, মানে সিরিয়াস ভাবে বলো, কিন্তু আমার বিরাট একটা সম্মানে লেগেছে, কারণ সব সমস্ত ফ্রেন্ডের কাছে যে এরকম করে আমাকে বলে তো তোমারও তো এটা লাগবে না।
কি আমার নাম ধরে?
হ্যাঁ তো তোমার ছবি দেখাচ্ছে, মিথ্যা কথা বলছি নাকি?
बड़ा हरामी हो बेटा।
কি মেয়েটার নাম কি?
মেয়েটার নাম পূজা বলে নাম।
ওই তুমি আমাকে কনফারেন্সে লাগাও না, আমি তার সাথে কথা বলতে চাই।
ये फंस गया सी एम।
সে আমাকে কেমন চিনে কেমন চিনবে না।
আমি তো এইমাত্র ফোন করছিলাম ওকে, ওকে ফোন করছিলাম, বাট ও তো ফোন তুলেনি।
समझ रहे हो? बड़ा हरामी हो बेटा।
না হলে তো আমি তোমার কনফারেন্সে কি একবারে মানে সামনাসামনি গিয়ে কথা বলাতাম।
देखा आपने लापरवाही का नतीजा।
ओ भाई मारो मुझे।
না, বিশ্বাস করো তুমি, আমার মা বাবার দিব্যি করে বলছি, তোমাকে কে চিনবে? আমি জাস্ট দাদার বন্ধু হিসেবে তোমাকে চিনি, সেভাবে কথা বলি। আর আমি কেন নাম সকল বলতে যাবো, আমি কাকে বলতে যাবো? আর সেই বা তোমাকে কি বা চিনবে না চিনবে? বিশ্বাস করো আমি কোনো কিচ্ছু বলিনি তোমার নিয়ে, কাউকে কিচ্ছু না।
মানে ও মানে ও কসম গালছে, কিরে গালছে, বলছে মানে কি বলবো, আর মিথ্যা কথা বলছে নাকি এরকম করে, নাকি আমি নাকি তুমি নাকি আমাকে চড় মেরেছো, তারপর নাকি ছেলেদের হাতে মার খাইছো নাকি ওখানকার ছেলেদেরকে নিয়ে যেয়ে।
জাস্ট কথাবার্তা বললাম। এই মিথ্যা কথা তো বলতে বারণ করো তাকে, না না আমি যে তাকে চড়ে মেরে আসবো। কি বলছে আমি জানি না, তোমার বাবা টাবার নাম্বার।
মানে আমার ফ্রেন্ডের পরে শোনো শোনো শোনো, আমার ফ্রেন্ডের পরে আমাকে যা মন যায় বলছে, তুই এরকম কি ছেলে, ছেঁচা ছেঁচা একটা মেয়ে ছেলের হাতে চড় খেয়েছিস।
না গো, আমি কোথাও কোনো কিছু করি সকল কেন করতে যাবো? তোমাকে কে চিনবে কে চিনবে না আমি সেটাই বা কি করে জানবো বলো তুমি? আর তুমি কি আমার সাথে ক্লাসে নিয়ে না কলেজে পড়ো নাকি? যে তুমি হয়তো তোমার কোনো বান্ধবী টান্ধবী আমার বন্ধু তোমাকেও চিনে, তাহলে সে সকল বলা যাবে। কিন্তু ধরো তোমরা ক্লাস, আমার ক্লাস আলাদা, তোমার কলেজ আমার কলেজ, স্কুল আলাদা, টিউশন আলাদা, সেখানে তুমি এত দূরে ডিফারেন্সে থাকো, সেখানে তোমাকে কে চিনবে যে আমি তাকে বলতে যাবো তোমার
সেটা তো আমি জানি না কিভাবে চিনেছে, সেটা আমি জানি না, আমাকে এইভাবে বলছে। তারপর হচ্ছে আমার আর একটা ফ্রেন্ড রয়েছে, সে আমার আমাদের এখানেই বাড়ি, সে এবার বলছে তোদের বাড়িতে বলবো দাঁড়া, তুই এরকম মেয়েদের পেছনে পেছনে এরকম করে বেড়াচ্ছিস।
না, আমি কোনো কিছুতে ওখানে অন্য কেউ Sania টাকে নাকি দেখো তুমি, মানে আমি ছাড়া কি অন্য কোনো Sania না?
না, এই Saniaটা হচ্ছে তুমি, তোমার না বলছে ও নাম্বার একবার হু মিলে যাচ্ছে।
কি বটে, নাম্বার পর্যন্ত মিলে যাচ্ছে? নামটা হচ্ছে পূজা।
হ্যাঁ তো কি বলছে ওর ফ্রেন্ড বলছে ওর ভাই তোমার সঙ্গে পড়ে একই ক্লাসে, ও সবাই করে, তুমি ওকে করেছিলে নাকি? আমি কখনই করেছিলাম সেটা তো তোমাকে জিজ্ঞাসা করছি।
না না না, ও সমস্ত কিছু বলছে যে আমি তোমার সাথে পড়ি,
হ্যাঁ একবারে মানে অবিকল তোমার একবারে পুরো চেহারার বর্ণনা দিয়ে দিচ্ছে।
নাম্বারটা কি হতে পারে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি আমাকে একটু কনফারেন্স লাগিয়ে দাও, আমি তার সাথে কথা বলি।
আরে আমি কল করেছিলাম কিন্তু ও তো মানে ফোন মানে ফোনটাইও লাগছে না, কেন বুঝতে পারছি না। আমি পর আমি যদি ওকে পরে ফোন করবো, কিন্তু আমার এত রাগ লাগছিল না, আমার ভয়ও লাগছে যদি ওই ছেলেটা যদি আমাদের বাড়িতে বলে দেয় না আমাকে মারবে আবার।
একটা ছেলে বলেছে তোমাকে না মেয়ে বলেছে?
আরে না, একটা মেয়ে ছেলে বলেছে, কিন্তু আমরা সব ফ্রেন্ডরা একসঙ্গে ছিলাম, এইভাবে বলছে তুই নাকি আজকে এসে, আমি তো অবাক হয়ে গেছি। বলছি তুই তো এখন ভালোই মেয়েদের সঙ্গে করছিস এই সেই।
তুমি মেয়েটাকে ফোন লাগাও, আমি ফোনে আছি, তুমি ফোন লাগাও, দেখো না ফোনটা ধরে কিনা।
সো ফ্রেন্ড ফোনটাকে হোল্ডে করে দিয়েছি। হোল্ডে করার পর হচ্ছে দেখতে পাচ্ছ ভাই তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও করছি, ফ্যান চালালে তাহলে তো ভিডিওর মানে আওয়াজ আসবে না, তার জন্যই ঘেমে একটা অবস্থা কি হয়েছে শরীরে, তবু তোমাদের জন্য ভিডিও করছি, কিছু মনে করো না, বলো ফোনটা তুলে নি, ঠিক আছে? আরো দেখো কি করি। হ্যালো, হ্যাঁ ফোন লাগছে না তো,
হ্যাঁ বলো। কি বলছে?
কোনো কিছু আওয়াজ আসছে না, শুধু কুক কুক করে কেটে যাচ্ছে।
बड़ा हरामी हो बेटा।
করে কেটে যাচ্ছে, তার মানে তুমি কি ছেলে বা কোনো কিছু করে নিয়েছো?
না ওইরকম কেন করবে কেন, ও এরকম জোর গলায় বলছে।
তোমার মনে হয় প্ল্যান বা কোনো কিছু করেছে। জোর করে বলছে?
আমি একবার ভাবছি যে তুমি আমার সঙ্গে এটা কিভাবে করতে পারলে।
তার মানে মেয়েটাকে চিনো তুমি? মেয়েটাকে চিনো?
হ্যাঁ আমি মেয়েটাকে চিনি।
এবার বিশ্বাস করো, আমার মা বাবা দিব্যি বলছি, ঠাকুরের দিব্যি করে বলছি, আমি কাউকে তোমাকে কোনো কিছু করে তুমি কি আমাকে কখনো দেখেছো, মাখেছো, কখনো কিছু করেছো আমি তোমাকে বলতে যাবো?
তাহলে
আমি তোমাকে দেখে দেখে কেন বলতে যাবো?
আমি বুঝতে পারছি আমি বুঝতে পারছি যে তুমি এরকম কিছুই করোনি, তারপরও মানে কি বলবো বলো তো, মানে আমি ভাবলাম যে তুমি এটা করতে পারলে, আমার তো নিজের উপর কনফিডেন্স লেভেলটাই কেন মানে ডাউন হয়ে যাচ্ছে।
তোমার করো। না না, আমি আর একটা কথা তুমি বলো, তুমি তোমাকে আমি চিনি, আমি তোমাকে চিনিয়ে দিচ্ছি।
হ্যাঁ
সেকেন্ডলি আর কি হচ্ছে, তোমাকে আমি চিনবো কি আমি তোমাকে চিনবো বা কোনো কিছু, সেরকম তো নয়।
হ্যাঁ সেটাই সেটাই তো সেটাই তো সেটাই তো তখন
হ্যাঁ, তাহলে তোমার সাথে আমি একসাথে কলেজে পড়ছি, আমার কিছু বান্ধবী তোমাকে চিনে, সেই বান্ধবীরা হয়তো বলবে, কিংবা হ্যাঁ কোনো টিউশনে পড়ছি, সে টিউশনে কোনো কিছু বলবে, সেটাও তো তখন নয়। তাহলে আমি কেন তোমার ক্ষেত্রে মিথ্যা? আর তোমার কাছে আমি সবসময় হেল্প, একটা কথা শেষ করতে দাও, তোমার কাছে আমি সবসময় হেল্প নিই, যেখানে আমি তোমার কাছে সবসময় হেল্প নেবো, সেখানে আমি কেন না তুমি উল্টো আমার তোমাকে মিথ্যে কথা বলতে পারো, বলো উত্তরটা দাও।
মানে হ্যাঁ হ্যাঁ সেটা আমি সবই ঠিক আছে, ঠিক আছে, সেটা আমি সেটা আমি বুঝতে পেরেছি, সেটা আমি বুঝতে পেরেছি।
আমি তোমার কাছে সমস্ত কিছু তো হ্যাঁ তোমাকে তো জিজ্ঞাসা করি।
তোমার যদি আমাকে পছন্দ থাকে তো আমাকে নিজেকে বলবে, বা আমি তোমাকে বলবো, সেটা ওদের হাত দিয়ে কেন বলতে যাবো, হ্যাঁ কি না?
হ্যাঁ, তাহলে হ্যাঁ। আর আমি পূজা বলে হ্যান ত্যান কাউকে কিছু চিনি না, জানি না, কিছুই না। তাহলে আমি তোমাকে কেন বলতে যাবো? আর আমি যদি তোমার তুমি তুমি যদি আমাকে কোনো কিছু বলো তো সোজা যে তোমাকে বলবো বা কিংবা কিছু, সেটা সেটা কানের কাছে মিটে যাবে।
হ্যাঁ
আমি দ্বিতীয় ব্যক্তিকে কেন ফেঁকে বা তৃতীয় ব্যক্তির সাথে কেন কথা বলবো?
হ্যাঁ আমি বুঝতে পারছি।
আর যেহেতু ধরো তোমার সাথে একসাথে ক্লাসমেট নয়, একসাথে টিউশন নয়, তাহলে ধরো তোমার আমার দূরত্ব তো এতটা আলাদা।
মানে শোনো শোনো শোনো, ওর কথাগুলো শুনে আমার এত রাগ লাগছিল না নিজের প্রতি, মনে হচ্ছে তোমাকে পেয়ে গেলে না তোমাকে গলাটা টিপে মেরে দিই।
তুমি বিশ্বাস করো, আমার মা বাবার দিব্যি করে বলছি, ঠাকুরের দিব্যি করে বলছি, আমি কাউকে কোনো কিছু তোমার নিয়ে কিচ্ছু বলিনি।
কারণ জানো আমার তোমার এই একটা কথা তোমার আমার বিশ্বাস হচ্ছে না, কারণ আমার মনে হচ্ছে তুমি বলেছো।
তোমার তোমার মনে আমার মনে তোমার মনে হচ্ছে আমি বলেছি?
হ্যাঁ মনে হবে তো, কারণ তোমাকে তো আমি চিনি।
তুমি আমাকে এটাই চিনেছো?
হ্যাঁ
তুমি আমাকে তাহলে এটাই চিনেছো?
नहीं जाता तड़।
তো কি?
আ- আচ্ছা ঠিক আছে, তুমি যদি ধরো আমাকে এটাই চিনেছো, আমি কাকে বলতে যাবো? তুমি যে পূজাটা তোমাকে বলেছে সে তোমার বান্ধবী, তুমি তাকে চিনো, কিন্তু আমি কি তাকে চিনি যে আমি তাকে বলতে যাবো?
হ্যাঁ হ্যাঁ তুমিও চিনো, নিশ্চয়ই চিনো, না হলে কেন বলবে কেন? তবে যে এটা যদি প্রমাণ করে দিই তুমি কি করবে আমাকে বলো?
আমি তাকে কি করে চিনবো? আমি তাকে কি করে চিনবো?
সেটা আমি জানবো না কিভাবে চিনো, কিন্তু যদি প্রমাণ করে দিই তখন তুমি কি করবে আমাকে সেটা বলো।
তুমি যেটা বলবে আমি সেটা শুনবো। তুমি যদি প্রমাণ করে দিতে পারো আমি জানবো।
দেখো কিন্তু যদি প্রমাণ করে দিতে পারি, যদি প্রমাণ করে দিতে পারি তাহলে তুমি যা বলবো তাই করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো করতে।
দেখো শিওর তো?
প্রমাণ করে দিতে পারো। হ্যাঁ, করছি, প্রমিস করছি। কিন্তু দেখো একটা কথা কি, আমি যেটা বলি সেটা করিনি।
হ্যাঁ বলো।
আর তোমাকে এখনো বলছি, আগেও বলবো, সারা জীবন বলবো, আমি বাজে করতে পারি না।
আমি শোনো শোনো, আমি আমি টু হান্ড্রেড পার্সেন্ট সত্য, আমি টু হান্ড্রেড পার্সেন্ট সত্য, এটা তুমি বলেছো।
আমি পারি না করতে। তুমি আমাকে এরকম ভাবে চিনেছো যে আমি এই কাজগুলো মানে করতে পারি?
আরে শোনো না,
তুমি আমাকে Prank call করছো?
কি?
তুমি আমার সাথে Prank call করছো?
ও sorry sorry sorry, hello,
বলো।
sorry sorry, একটা প্র্যাঙ্ক করলাম ছোট্ট করে। উফ, আমার শরীর দিকে পুরো শরীর পুরো একবারে ঘামে শেষ, তারপরও প্র্যাঙ্কটা করলাম শুধু সবার রিকোয়েস্টে। প্র্যাঙ্কটা করতে চেয়েছিলাম একজনের সঙ্গে, হয়ে গেল আরেকজনের সঙ্গে, ঠিক আছে? সে ফোন তুলে নি, বাট তোমাকে পেলাম মুরগি হিসাবে, তোমাকে সঙ্গে প্র্যাঙ্কটা হয়ে গেল। কিছু মনে করো না, হ্যাঁ?
আমি জানি তুমি একটা ইউটিউবার কন্ট্যাক্ট করো, হ্যাঁ, সেই হিসাবে বলছি। তারপরে আমি এটা বুঝতে পারছি না, তুমি আমাকে না, যখন তুমি বলছো না, তুমি বলেছো আমি হান্ড্রেড পার্সেন্ট দুশো পার্সেন্ট শিওর, তুমি এই কথাটা বলেছো, তখন আমি বুঝতে পারছি এটা তুমি প্র্যাঙ্ক করছো।
তাই
হুম।
ঠিক আছে না, ভিডিও এলে ভিডিওটা দেখে নেবে, আমার দেখবে অবস্থাটা কি হয়েছে, আমার পুরো শেষ আমি।
তুমি এটা ভিডিও করছো?
ই মা, ভিডিওটা ইউটিউবে আপলোড হবে কালকে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, দেখতে পাওয়া যাবে তাহলে।
ঠিক আছে না, রাখছি। ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
হুম হুম ঠিক আছে, রাখছি। সো ফ্রেন্ড, দেখতে পেলে তো তোমাদের রিকোয়েস্টে একটা প্র্যাঙ্ক করলাম, বাট প্র্যাঙ্কটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলতে পারো। দেখো আমাদের শরীরে পুরো একবারে শেষ আমি। তো আজকের ভিডিওটা প্র্যাঙ্ক ভিডিওটা এতটা, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো। তো পরবর্তীতে কার সঙ্গে প্র্যাঙ্ক করবো তোমরা কমেন্টে বলতে পারো। তো টাটা, বাই বাই।